নমস্কার বন্ধুরা, একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে যান এবং বলেন, প্রভু, আমি যখন আপনার সাথে দেখা করতে আসছিলাম তখন আমার দৃষ্টি জগতের দিকে পড়ে। সেখানে আমি দেখলাম তিনজন নারী যারা নিজেদের মধ্যে বন্ধু ছিলেন, তাদের মধ্যে দুজন নারী বিধবা হয়ে দুবর্ষিত জীবনযাপন করেছে, কিন্তু একজন নারী স্বামীর সাথে সুখী জীবনযাপন করেছে। প্রভু, আমি কিছুতেই বুঝতে পারছি না এমনটা কেন হয়। তাই আমার মনে তিনটি প্রশ্ন উঠতে শুরু করে। আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করার কৃপা করুন। তখন ভগবান বিষ্ণু বলেন, দেবী লক্ষ্মী, আপনি আমাকে ভগবান তিনটি প্রশ্ন বলুন, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে সন্তুষ্ট করার চেষ্টা করব। তখন দেবী লক্ষ্মী বলেন, আমার প্রথম প্রশ্ন, কোন নারীরা অকালে বিধবা হয়? আমার দ্বিতীয় প্রশ্ন, কোন নারীরা জীবনে কখনো সুখ পায় না? আমার তৃতীয় প্রশ্ন, কি এমন জিনিস যা স্ত্রী চাইলেও স্বামীকে দিতে পারে না? দেবী লক্ষ্মীর প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু বলতে লাগলেন, দেবী লক্ষ্মী, আপনি যে নারীদের কথা বলছেন তাদের মধ্যে দুজন নারী বিধবা হয়ে অসুখী জীবনযাপন করেছে, কিন্তু সেখানে একজন মহিলা সধবা, সে তার স্বামীর সাথে সুখী জীবনযাপন করেছে। আপনি জানতে চান কেন এমন হয়? তাহলে আপনাকে একটা পবিত্র গল্প বলি। আপনি যদি এই পবিত্র গল্পটি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনি আপনার তিনটি প্রশ্নের উত্তর এবং এই গল্পের মধ্যেই পাবেন। তাই অবশ্যই মনোযোগ দিয়ে পবিত্র গল্পটি সম্পূর্ণ শুনুন। এই যে গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনে, আমি তার 32টি পাপ ক্ষমা করি। তখন মাতা লক্ষ্মী বলেন, প্রভু, আপনি গল্প শুরু করুন, আমি অবশ্যই মন দিয়ে শুনব। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আপনি তিনজন মহিলার মধ্যে যে সধবা মহিলার কথা বলছেন, যিনি স্বামীর সাথে সুখী জীবনযাপন করেছে, সেই মহিলাটি আসলে একজন রাজার চাকরের স্ত্রী। সেই চাকরের তার স্ত্রীর প্রতি পূর্ণ আস্থা ভরসা আছে যে তার স্ত্রী পবিত্রতা, এবং তাই তিনি তার সহকর্মীদের কাছে বারবার তার স্ত্রীর পবিত্রতার প্রশংসা করতেন। একদিন রাজার চাকর তার স্ত্রীর এত প্রশংসা করল যে এই খবরটি ধীরে ধীরে রাজার দরবারে পৌঁছে গেল। তখন রাজা সেই চাকরকে ডেকে বললেন, তুমি সবাইকে বলছো তোমার স্ত্রী পবিত্রতা, তোমার স্ত্রী কি সত্যিই পবিত্রতা? রাজার কথা শুনে চাকর বলল, আমার পূর্ণ বিশ্বাস আছে এবং তার চেয়েও বেশি বিশ্বাস আছে যে আমার স্ত্রী সম্পূর্ণ পবিত্রতা। সেই সময় রাজার মহামন্ত্রী বলতে শুরু করে, আমি যদি তোমার স্ত্রীর পবিত্রতা ধর্ম নষ্ট করি তাহলে তোমার কি শাস্তি হবে? তখন চাকর বলল, আমার স্ত্রীর পবিত্রতা ধর্ম ভঙ্গ করতে পারলে আমাকে মৃত্যুদণ্ড দেবেন, কিন্তু মহারাজ মন্ত্রী মহাশয়, আমার স্ত্রীর পবিত্রতা ধর্ম ভঙ্গ করতে না পারলে তার শাস্তি কি হওয়া উচিত? তখন রাজা বললেন, মন্ত্রীকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। মন্ত্রী সেই শর্ত মেনে নিলেও এবং চাকরকে জিজ্ঞাসা করলেন, আমি কি জিনিস আনবো যাতে আমি বিশ্বাস করতে পারি যে আমি তোমার স্ত্রীর পবিত্রতা ধর্ম ভঙ্গ করতে সফল হয়েছি? তখন চাকর বলল, মহামন্ত্রী, আমি আমার বিয়ের সময় একটি হাঁড়ি ও একটি সরা পেয়েছিলাম। আমার স্ত্রী সেগুলি খুব যত্ন সহকারে রেখেছে এবং বিবাহের লক্ষণ হিসাবে। আপনি যদি আমার বাড়ি থেকে আমার বিয়ের সময় পাওয়া হাঁড়ি এবং সাড়া আনতে পারেন তাহলে আমি বিশ্বাস করব আপনি আপনার স্ত্রীর পবিত্রতা ধর্ম ভঙ্গ করেছেন। এখন এই শর্ত মেনে নেওয়ার পর মন্ত্রী শহরে গিয়ে এক মহিলার সাথে দেখা করেন এবং সেই মহিলা ছিল খুবই দুষ্ট প্রকৃতির। সে সর্বদা একে অপরকে ভেদ করার কাজ করতেন। মহামন্ত্রী জানতেন আমার কাজ এই মহিলা ছাড়া আর কেউ করতে পারে না। তৎপর সেই মন্ত্রী নিজেই স্বার্থপর জন্য সেই দুষ্ট মহিলাকে ডেকে বললেন, দেখো, রাজার এক চাকরের সাথে আমার বাজি হয়েছে। এই বলে সে তাকে বাজির সব কথা বলল। তুমি যদি যেভাবেই হোক ওই চাকরের স্ত্রীর সাথে আমার যোগাযোগ করাতে পারো, আমি তোমাকে অনেক টাকা দেব। এইভাবে মন্ত্রীর কথা শুনে দুষ্ট মহিলা বলতে লাগলেন, ভাই, এই মহিলার কথা বলবেন না, সেই মহিলা সম্পূর্ণ পবিত্রতা। আপনার কথা বললে সে আমার গায়ে থুতু ফেলবে, আপনার চামড়া খুলে নেবে। এরপর মন্ত্রী বললেন, ঠিক আছে, তুমি যদি আমাকে তার সাথে যোগাযোগ করাতে পারো না পারো, তবে আমার জন্য একটা কাজ করো, তার বাড়ি থেকে হাঁড়ি এবং সরা চুরি করে নিয়ে এসো। যদি তার স্ত্রীর গোপন জায়গায় কোনো চিহ্ন থাকে তাহলে সেটাও দেখে এসো। এই কাজটা করতে পারলে তুমি যা পুরস্কার চাইবে তোমাকে দেব। তখন সে দুষ্ট মহিলা বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আপনার কাজ করব। এরপর দুষ্ট মহিলা চাকরের বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলে, বেটি, আমি তোমার স্বামীর মাসি, অনেক বছর পর এসেছি। এখন মহিলাটি বলল, তোমাকে আগে কখনো দেখিনি, তাই চিনতে পারিনি। এরপর সেই পবিত্রতা নারী সেই দুষ্ট মহিলাকে সম্মানের সাথে আদর যত্ন করতে লাগলো। এইভাবে সেই দুষ্ট মহিলা দুদিন তার বাড়িতে অবস্থান করল। এরপর কদিন সকালে যখনই সেই পবিত্রতা নারী স্নান করছিল, তখন সেই দুষ্ট মহিলা চোখ ধোয়ার অজুহাতে পবিত্রতা মহিলার চোখে নোংরা জল ছিটিয়ে দিয়ে সেই মহিলার চোখ বন্ধ হয়ে গেল। সেই সুযোগে সে দেখে নেয় পবিত্রতা নারীর গোপন জায়গার ডান পাশে একটি তিল আছে। এরপর স্নান সেরে ওই পবিত্রতা নারী রান্নাঘরে গেল। সুযোগ পেয়ে চাকরের ঘর থেকে হাঁড়ি সরা চুরি করে দুষ্ট মহিলা সেখান থেকে উধাও হয়ে যায় এবং মন্ত্রীর সাথে দেখা করে হাঁড়ি সরা দিয়ে পবিত্রতার গোপন চিহ্নের কথা জানায়। মন্ত্রী সোজা রাজার দরবারে গিয়ে রাজাকে বললেন, মহারাজ, আমি চাকরের স্ত্রীর সাথে দুদিন কাটিয়ে এসেছি। এই হাঁড়ি সরা চাকরের স্ত্রীর হাত থেকে নিয়ে এসেছি। তখন রাজা চাকরকে দরবারে ডাকলেন। এরপর মন্ত্রীকে হাঁড়ি সরা দেখাতে বললেন। তারপর স্ত্রীর গোপন জায়গার তিলের কথা বলতে বললেন। তখন চাকর মেনে নিলেন, সত্যি আজ আমার স্ত্রী পবিত্রতা ধর্ম ভঙ্গ করেছে। এরপর রাজা 15 দিন পর ফাঁসির তারিখ নির্ধারণ করলেন। পরদিন রাজা চাকরকে ডেকে তার শেষ ইচ্ছার কথা জিজ্ঞেস করলেন। তখন চাকর বলল, আমি আমার স্ত্রীর সাথে শেষবারের মতো দেখা করতে চাই। তখন রাজা তাকে হুকুম দিলেন, ঠিক আছে, তুমি তোমার স্ত্রীর সাথে শেষবারের মতো দেখা করতে পারবে। এবং চাকরটি তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল, তুমি আমার ভরসায় বড় বিশ্বাসঘাতকতা করেছ। আমি তোমার ভরসায় মন্ত্রীর কাছে এমন শর্ত দিয়েছিলাম যে আপনি যদি আপনার স্ত্রীর পবিত্রতা ধর্ম নষ্ট করতে পারেন তাহলে আমাকে ফাঁসি দেবেন। এখন 15 দিন পর আমাকে ফাঁসি দেওয়া হবে। আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুমি ঠিক করনি। তখন পবিত্রতা স্বামীকে বলল, কিন্তু সে বিশ্বাস করল না। রাজার দরবারে পৌঁছে গেল। তখন রাজা তাকে আবার কারাগারে বন্দী করলেন। অন্যদিকে চাকরের পবিত্রতা ও ধার্মিক স্ত্রী ঈশ্বরকে স্মরণ করে নিজেকে ছদ্মবেশে ধারণ করে রাজার দরবারে গিয়ে রাজার কাছে নাচ দেখানোর অনুভূতি চাইলেন। এবং এই মহিলাটি ছিল খুবই সুন্দরী। অন্যদিকে রাজারা এসব খুব পছন্দ করেন, তাই রাজা অনুমতি দিলেন যে সকল মন্ত্রীরা উপস্থিত থাকবেন এবং সুন্দরীর নৃত্যের সম্পূর্ণ ব্যবস্থা করা হবে। তখন সমস্ত রাজার দরবার, মন্ত্রী, মহামন্ত্রী, রাজা উপস্থিত ছিলেন। চাকরের স্ত্রী নাচতে শুরু করলেন। তখন রাজা সেই পবিত্রতার নাচ দেখে মুগ্ধ হয়ে বললেন, তুমি কি চাও? তখন সেই চাকরের পবিত্রতা স্ত্রী বললেন, মহারাজের দরবারে এক চোর আছে যে আমার টাকা পয়সা সহ মূল্যবান জিনিসগুলি চুরি করেছে, আমি তাকে মৃত্যুদণ্ড দিন। তখন রাজা বললেন, ঠিক আছে, বলুন আমার দরবারে কে চোর, তার নাম কি, আমি তাকে অবশ্যই মৃত্যুদণ্ড দেবো। তখন সেই চাকরের পবিত্রতা স্ত্রী বললেন, মহারাজ, আপনার মন্ত্রী চোর।
তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। তখন মন্ত্রী বললেন, মহারাজের শপথ করে বলছি, আমি ওর কাছ থেকে কখনো কিছু চুরি করিনি, আজ পর্যন্ত কখনো ওর মুখ দেখিনি, আমি কিভাবে চুরি করতে পারি? সাথে সাথে পবিত্রতা বলতে লাগলেন, মহারাজ, এই মন্ত্রী বলেছে আমাকে চেনে না, তাহলে আপনি তাকে জিজ্ঞাসা করুন এই হাঁড়ি ও সরা কোথা থেকে এনেছে। আমি আপনার সেই চাকরের স্ত্রী, আপনি যাকে ফাঁসির আদেশ দিয়েছেন। এই মন্ত্রী যদি আমাকে না চেনে তাহলে সে কিভাবে আমার পবিত্রতা ধর্ম নষ্ট করতে পারে? আপনি আপনার নিরাপদ স্বামীকে ফাঁসি দেবেন না। এই মন্ত্রী এক দু এক মহিলাকে আবার কাছে পাঠিয়ে আনার গোপন চিহ্নের কথা জানতে পেরেছে। সেই দুষ্ট মহিলা আমার ঘর থেকে হাঁড়ি ও সরা চুরি করে এনে মন্ত্রীকে দিয়েছে। চাকরের পবিত্রতা স্ত্রীর মুখে সব কথা শুনে রাজা সেই দুষ্ট মহিলাকে ডাকলেন। তারপর দুষ্ট মহিলা রাজার কাছে পুরো সত্যি স্বীকার করলেন এবং যার ফলে রাজা চাকরকে ছেড়ে দিয়ে মন্ত্রীকে ফাঁসি দেওয়ার আদেশ দিলেন। এরপর সেই চাকরের পবিত্রতা স্ত্রী রাজাকে বললেন, মহারাজ, আমি আমার স্বামীর নাম উচ্চারণ করি না, আমি কিভাবে আমার পবিত্রতা ধর্ম নষ্ট করতে পারি? বন্ধুরা, এরপর ভগবান বিষ্ণু বলেন, দেবী লক্ষ্মী, এখানেই আমার গল্প শেষ। এখন আপনি আপনার তিনটি প্রশ্নের উত্তর শুনুন। আপনার প্রথম প্রশ্ন ছিল, কোন স্ত্রী অকালে বিধবা হয়? যে স্ত্রীরা স্বামীর নামে মুখ নেয় তারা অকালে বিধবা হয়, কারণ স্বামীর নাম নিলেই স্বামীর আয়ু কমে যায় এবং সময়ের আগেই তাদের স্বামী মারা যায়, আর তাদের অকালে বিধবা হয়ে দুবর্ষিত জীবনযাপন করতে হয়। আপনি যে তিনজন বন্ধুর কথা বলেছিলেন তাদের মধ্যে দুজন ছিলেন বিধবা এবং একজন ছিলেন চাকরের স্ত্রী, যিনি একজন পবিত্রতা মহিলা ছিলেন এবং তিনি কখনো তার স্বামীর নাম উচ্চারণ করেননি। এবং বাকি দুজন মহিলা তাদের স্বামীর নাম ধরে ডাকতেন, যার কারণে তাদের স্বামীর আয়ু কমে যায় এবং তারপর উভয় মহিলা অকালে বিধবা হয়ে যায়। আজ তারা অসুখী জীবনযাপন করছে। তাই মহিলাদের কখনোই স্বামীর নাম উচ্চারণ করা উচিত নয়। এখন আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন নারী জীবনে কখনো সুখ পায় না? যে মহিলারা তাদের স্বামীর অনুমতি ছাড়া কোনো তীর্থস্থানে যায় তারা জীবনে কখনো সুখী থাকে না, তারা কখনো তার স্বামীর ভালোবাসা পায় না। এরপর ভগবান বিষ্ণু বলেন, আপনার তৃতীয় প্রশ্ন ছিল, কি এমন জিনিস যা স্ত্রী চাইলেও তার স্বামীকে দিতে পারে না? একজন চরিত্রবান নারী কখনোই তার স্বামীকে গালি দিতে পারে না। যে নারী গালি দেয় সে কখনোই চরিত্রবান নারী নয় এবং সে নারী সবসময় দুঃখ কষ্ট ভোগ করে। এইভাবে সম্পূর্ণ গল্প শোনার পর দেবী লক্ষ্মী তার তিনটি প্রশ্নে সম্পূর্ণরূপে সন্তুষ্ট হন এবং বলেন, প্রভু, বাস্তবে একজন ভালো চরিত্রের মহিলা কখনোই অসুখী জীবনযাপন করতে পারে না, কারণ দেবী লক্ষ্মী এমন বাড়িতে বাস করেন সেই ঘরটি সর্বদা ধনসম্পদে ভরা থাকে। এই ধরনের মহিলারা সর্বদা তাদের ঘরকে স্বর্গ করে তোলে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্ট বক্সে ভক্তি সহকারে লিখুন জয় শ্রী হরি বিষ্ণু, জয় মাতা লক্ষ্মী। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।